হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগত। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনাদের কাজে দিবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে খুব সহজেই একটি মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আপনি যে কোনো নারীকে আপনার প্রেমে পাগল করতে পারবেন এবং তাকে পাগল করে তার সাথে ইচ্ছা মতো মিলন করতে পারবেন, সমাবাস করতে পারবেন, ইচ্ছা মতো তার দেহ আপনি ভোগ করতে পারবেন এবং তাকে ইচ্ছা মতো আপনি ব্যবহার করতে পারবেন। আপনার যা খুশি তাই করতে পারবেন তার সাথে এবং সে আপনার কথা মতো চলবে। আপনি যখন যেখানে ডাকবেন, যখন যেটা করতে বলবেন, যখন যেখানে মিলন সমাবাস করার জন্য আপনি ডাকবেন, তখন সেখানেই ছুটে যাবে গোপনে, জানতে পারবে না কেউ, বুঝতেও পারবে না। শুধু আপনার বলতে দেরি হবে, কিন্তু তার হাজির হইতে দেরি হবে না আপনার সামনে। আপনার জন্য পাগল হয়ে থাকবে, তার ধ্যান জ্ঞানে শুধু আপনি থাকবেন। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কিভাবে কি করলে যে কোনো নারীকে আপনি আপনার প্রেমে পাগল করে ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন, ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন, ইচ্ছা মতো তার সাথে আপনি সমাবাস করতে পারবেন নিজের ইচ্ছা মতো। কীভাবে কী করলে এই মন্ত্রটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দিব। আর আপনারা অনেকেই আছেন, হয়তো দেখা যাচ্ছে যে আপনার পাশের বাসার ভাবি অথবা আপনার নিজের ভাবি, তাকে আপনার ভালো লাগে এবং তার সাথে আপনি মিলন করতে চান, সমাবাস করতে চান এবং তাকে আপনি পছন্দ করেন, কিন্তু মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। আবার আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার ভাবি অথবা আপনার সম্পর্কে চাচি হয়, তার স্বামী থাকে বিদেশে, দেশের বাইরে থাকে, তো তার যে কোনো কাজ লাগলে আপনাকে বলে এবং আপনার সঙ্গে সব বিষয়ে কথাবার্তা বলে, কিন্তু আপনি যে তাকে পছন্দ করেন এবং তার সাথে আপনি মিলন করতে চান, এই কথাটা আপনি তাকে মুখ ফুটে সাহস করে বলতে পারেন না, কিন্তু তার কোনো জিনিসের দরকার হলে এবং যে কোনো কথা আপনাকে বলে। তো আপনি যদি তাকে যদি মিলন সমাবাস করার কথা তাকে যদি আপনি বলেন, সে যদি এখন যেরকম সম্পর্ক আছে টোটালি যদি আপনার সাথে কথা বলা বন্ধ করে দেয়, অথবা আপনার সঙ্গে এখন যেরকম সম্পর্ক আছে সেই সম্পর্কটাও যদি নষ্ট হয়ে যায় এই কথাটি বলার পর, এইগুলো চিন্তা ভাবনা করে আপনি তাকে মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না, কিন্তু তার সাথে আপনি সমাবাস করবেন অনেকদিনের ইচ্ছা, এবং সে যখন যেটা বলে তখন সেটাই আপনি শোনেন, তাকে ইমপ্রেস করার জন্য, তাকে পটানোর জন্য, সে যাতে বুঝতে পারে এবং বুঝতে পারে যাতে সে নিজের মুখে আপনাকে বলে। কিন্তু কোনোভাবেই অনেকভাবে আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করতেছেন, কিন্তু সে কোনোভাবেই বুঝতেছে না এবং বুঝার পরও অবুঝের মতো ভান করতেছে।
তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই আপনি খুব সহজেই আপনার সেই পছন্দের নারীকে আপনি আপনার হাতের পুতুল বানিয়ে নাচাতে পারবেন এবং আপনার পিছে পিছে ঘুরবে সে, এবং তাকে আপনি নিজের ইচ্ছা মতো আপনি ব্যবহার করতে পারবেন এবং নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন, আপনার ইচ্ছা মতো, তার ইচ্ছা মতো না। আপনি যেভাবে বলবেন সেভাবেই সে থাকবে এবং যখন যেখানে ডাকবেন, যখন যেটা করতে বলবেন এবং যেভাবে যেখানে থাকতে বলবেন তখন সেখানেই থাকবে আপনার কথা মতো। তো বেশ, কীভাবে কী করলে এই মন্ত্রটির দ্বারাই সব কিছু আমি নিয়মকানুন বলে দিব, কীভাবে কী করতে হবে না করতে হবে, কীভাবে কী করলে নারী আপনার প্রেমে পাগল হয়ে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজের মুখে এসে আপনাকে বলবে, কীভাবে কী করলে সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন। অনুমতি ছাড়া যদি কাজ করেন কাজের ফল কিন্তু পাবেন না। অনুমতি নিয়ে কাজ করতে হবে, অনুমতি নিয়ে কাজ করবেন আর যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষর পালন করবেন, আপনার কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। বন্দুকের গুলি মিস হতে পারে, কাজের ফলাফল আপনার মিস হবে না। কিন্তু নিয়ম থেকে চুল পরিমাণের ভুল করলে কাজের ফলাফল পাবেন না। একশোতে একশো যে নিয়মটা বলে দেবো সেই নিয়ম যদি অক্ষর অক্ষরে পালন করে কাজ করতে পারেন তাহলে কাজের ফলাফল পাবেন। আর নিয়ম থেকে চুল পরিমাণের ভুল করলে কাজের ফলাফল পাবেন না। আর যদি একশোতে একশো কাজ আপনি নিয়মকানুন মেনে করতে পারেন, কোনো জায়গায় যদি না ভুল হয় বন্দুকের গুলি মিস হবে, কিন্তু আপনার কাজের ফলাফল মিস হবে না। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথা ফিরে যাই। আর বেশ, আপনারা যদি কাজ না করতে পারেন কোনো কারণবশত, তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা কেউ দয়া করে ভিডিওটি কেউ টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। টেনে টেনে অথবা স্কিপ করে দেখলে ভিডিওটি কোথায় গিয়ে বলবো বুঝতে পারবেন না, আর না বুঝলে কাজ করতে পারবেন না। তো তার জন্য বলতেছি, দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো ভিউয়ার্স, মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে এবং কীভাবে পাঠ করতে হবে সব কিছু এখন আমি বলে দেবো। আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন, আর যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো সেভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন, তাহলেই কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। তবে প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনের দিকে দেখি মন্ত্রটি পাঠ করবেন, অথবা মন্ত্রটি যদি আপনি মুখস্থ করতে পারেন তাহলে বেশি ভালো হবে। আর যদি মুখস্থ যদি না করতে পারেন তাহলে আপনি স্ক্রিনের দিকে দেখি মন্ত্রটি পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র তিনবার। এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র তিনবার। আর মন্ত্রটি পাঠ করতে হবে শরীর পাক রেখে, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে এবং উত্তর দিকে দাঁড়ায় থেকে আপনাকে মন্ত্রটি পাঠ করতে হবে।
আর এই মন্ত্রটি আপনি সপ্তাহের যে কোনো দিনে পাঠ করতে পারবেন। মন্ত্রটি পাঠ করার জন্য কোনো নির্ধারিত সময় নেই, যে কোনো দিনে যে কোনো সময় মন্ত্রটি পাঠ করতে পারবেন। তো বেশ, প্রথমত আপনি যে দিনে এই মন্ত্রটি পাঠ করবেন বা যে সময় আপনি মন্ত্রটি পাঠ করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে, শরীরটি অবশ্যই পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি স্ক্রিনের দিকে দেখে সুন্দরভাবে উত্তর দিকে হয়ে দাঁড়ায় থেকে সুন্দরভাবে মন্ত্রটি তিনবার পাঠ করবেন। আর মন্ত্রটির যেখানে অমুক লেখা আছে সেখানে যে নারীকে আপনার প্রেমে পাগল করতে যাচ্ছেন সে নারীর যে নামটি, সে নামটি অমুকের জায়গায় উল্লেখ করবেন। তিনবার মন্ত্রটি পাঠ করবেন, তিনবারই অমুকের জায়গায় তার নামটি উল্লেখ করবেন। যে নারীকে আপনি প্রেমে পাগল করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন সে নারীর যে নামটি, সে নামটি উল্লেখ করবেন। তিনবার পাঠ করবেন, তিনবারই বলবেন। দিয়ে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করে নেবেন। সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করার পরে আপনি যে নারীকে আপনি প্রেমে পাগল করতে যাচ্ছেন এবং যে নারীর সাথে আপনি মিলন করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পিছিয়ে পিছিয়ে ঘুরাইতে যাচ্ছেন, সেই নারীর বাসার আশেপাশে যাই আপনি আপনার গোপন অঙ্গ থেকে একটি মাত্র চুল উঠাবেন। উঠানোর পরে আপনি আপনার ডাইন হাতের তালুতে রাখবেন চুলটি। রাখার পরে ওই চুলে একটি মাত্র ফুঁক দেবেন। ফুঁক দেওয়ার পরে তার বাসার ওই যে জায়গায় দাঁড়ায় থেকে আপনি একটি চুল উঠাইছেন আপনার গোপন অঙ্গ থেকে এবং চুল উঠাই ডাইন হাতের তালুতে নিয়ে একটি মাত্র ফুঁক দিছেন, ওই জায়গায় আপনি দাঁড়ায় থেকেই আপনার পায়ের নিচে চুলটি রাখবেন। রেখে খালি শুধু তার নাম ধরে তিনবার বলবেন, অমুক আমার প্রেমে পাগল হো, অমুক আমার প্রেমে পাগল হো, অমুক আমার প্রেমে পাগল হো। অমুকের জায়গায় তার নামটি বসাবেন। দিয়ে আপনি ওখান থেকে এভাবে বলে আপনি চলে আসবেন। আসার তার ঠিক তিন ঘন্টার মধ্যেই সে আপনার কাছে নিজে থেকে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে প্রেমের কথা বলবে, ভালোবাসে এই কথা নিজের মুখে বলবে এবং সে নিজে থেকে আপনাকে এসে প্রস্তাব দেবে এবং সে নিজের মুখে আপনাকে বলবে। তার লজ্জা শরম ভুলে সে নিজের মুখে এসে আপনাকে বলবে এবং এটা কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। আপনার ইচ্ছা মতো আপনি ভোগ করতে পারবেন তাকে তারপর থেকে। আর প্রথমত সে নিজের মুখে এসে আপনাকে বলবে এবং সে নিজেই প্রেম ভালোবাসার কথা বলবে এবং মিলন সমাবাস করার কথা সে নিজের মুখে এসে আপনাকে প্রথমত বলবে। আর তারপর থেকে আপনি যখন ইচ্ছা, যখন যেখানে ইচ্ছা তখন সেখানে ডাকবেন, ছুটে চলে যাবে এবং এটা কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।